নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. Healthy Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়, হঠাৎ গভীর রাতে ইঁদুর বা ছুঁচো দংশন করলে কি করবেন, বা বোলতা ভিমরুল কামড়ালে কি করবেন। অবশ্যই হোমিওপ্যাথিতে বেস্ট মেডিসিন আছে, তা প্রয়োগ করলে, সেবন করলে দ্রুত সুস্থতা লাভ করবেন, কোনো চিন্তার কারণ নেই। যদি ইঁদুর বা ছুঁচো গভীর রাতে দংশন করে, তাহলে আক্রান্ত স্থানটাকে ভালো করে কার্বলিক অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেবেন এবং হোমিওপ্যাথিতে ইচিনেসিয়া মাদার টিংচার সামান্য পরিমাণ ওই আক্রান্ত জায়গায় দিনে তিনবার লাগাবেন, ব্যাস, ওকে। আর তার সাথে লিডামপল সিক্স পোটেন্সি সকাল সন্ধ্যা তিন ফোঁটা করে খাবেন, এক সপ্তাহ খাবেন, কোনো ভয়ের কারণ নেই। যদি পারেন ঘরোয়া টোটকা বলে দিই, আমরুল শাক বেটে ওই আক্রান্ত জায়গায় লাগাবেন এবং আমরুল শাক খাবেন, অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যাবেন, ভালো থাকবেন।